সোমবার গভীর রাতে বড়জলা কল্যাণপুর এলাকার কতিপয় দুষ্কৃতী সমীর নমশূদ্র, রঞ্জিত শীল এবং রাজু বিশ্বাস রিক্সা চালক শ্রীনাথ ঘোষের রিক্সাতে আগুন লাগিয়ে দেয়। ঘটনা টের পেয়ে শ্রীনাথ ঘোষের ছেলে প্রবীর ঘোষ দুষ্কৃতীদের মুখোমুখি হলে দুষ্কৃতীরা তাদের হুমকি দেয় এবং বাড়িতে দুই বোন এবং তার মাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। মঙ্গলবার সকালে শ্রীনাথ ঘোষের ছেলে প্রবীর ঘোষ রামনগর ফাঁড়িতে এফআইআর করে বাড়ি ফেরার পথে আবারও কতিপয় দুষ্কৃতীর দ্বারা আক্রান্ত হয়। প্রবীর ঘোষের মাথায় দা দিয়ে কোপ মারে রঞ্জিত শীল, রাজু বিশ্বাস এবং সমীর নমশূদ্র। প্রবীর ঘোষের বাবা রিক্সা চালক শ্রীনাথ ঘোষ বাধা দিতে আসলে তাকেও দা দিয়ে পায়ে আঘাত করে এই দুষ্কৃতীরা। এমনকি শ্রীনাথ ঘোষের দুই মেয়ে এবং স্ত্রীকে শ্লীলতাহানির চেষ্টা করে এবং দুই মেয়েকে মাথায় এবং পায়ে আঘাত করে কতিপয় দুষ্কৃতী রঞ্জিত শীল, সমীর নমশূদ্র এবং রাজু বিশ্বাস। ইতিমধ্যেই এই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে গেছে police. বর্তমানে নিরীহ রিক্সা চালক শ্রীনাথ ঘোষ এবং তার পরিবার নিজ বাড়িতেই থাকতে আতঙ্কে ভুগছে।
বাড়ি বড়জলা কল্যাণপুর বাড়ি আমার বাড়ি। তো কালকে রাত্রে আমার বাবা রিক্সা বাড়ি ঢুকানোর সময় রঞ্জিত শীল আর রঞ্জিত শীল আর নাম রাজু বিশ্বাস, হ্যাঁ, সমীর নমশূদ্র, তারা আমার বাবারে বোয়া বাধ্য করতেছে। তো বোয়া বাধ্য করতেছে পরে আমার বাবা রিক্সা লিয়ে বাড়িতে এ পড়ছে। তারা কইতেছে কেমনে এনে থাকি দেখা দিব, বাড়ি ঘর পুড়া লাগবো। তো তারা বক্স টক্স লাগাইয়া আনন্দ ফুর্তি করতেছে, আমরা ঘুমাই রয়েছি। হঠাৎ করে আমরা রিক্সাটিতে আগুন দেখিয়া আমরা তাড়াতাড়ি করে বাইরেছি। বাইরেছি পরে দিয়ে রঞ্জিত শীলে সমীর নমশূদ্র কেরোসিনের ডাউন দিয়ে মারতেছে, আর একটা লাঠি আছে আগুন যেন দৌড়াই দিছে। তো আমরা দৌড়াইয়া বাইরেছি পরে তারা দৌড়াইয়া বাড়ি যাইতেছে। তো সকালে আমরা যখন তারা জিজ্ঞাসা গেছি গেছি পরে আমরা তারা মাইক দৌড় করা আরম্ভ করছে। আমি ছোট বোনের মারছে মাথার ভিতরে বাড়ি, তারপরে রাজু বিশ্বাসও মারছে, গেট মিট ভেঙে লাইছে। তারপরে আমরা থানাতে গিয়ে এফআইআর দিছি। এফআইআর দিয়ে যখন বাড়িতে আইতাম লইছি তখন সমীর নমশূদ্র আমার দাও দিয়া মাথার ভিতরে কূপ দিছে। রাজু বিশ্বাস আমার বাবার পাওয়ার ভিতরে দাও দিয়ে কূপ দিছে, মাথার ভিতরে বাইরে হয়েছে। আমার বোনের পাওয়ার ভিতরে বাইরে হয়েছে। সমীর নমশূদ্র, রাজু বিশ্বাস আর রঞ্জিত শীল, তারা তিনজন।